দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত ভাই দাম? হ্যাঁ আশি। বেচা কিনা কো? বেচা কিনা
না ভাই, না বললে কেমন কিভাবে হবে?
কত হলে দিবেন কও? ষাট ভাঙ্গে তো কত হলে হবে?
না, ষাট ভেঙে হবে না, ষাটের
হ্যাঁ
চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, চমৎকার একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ কত আমবাড়ী হাটে গরু পত্তা দিচ্ছে।
আড়িয়া আড়িয়া কত
দাম চাইলে বাহাত্তর হাজার টাকা।
দাম চাইলে বাহাত্তর, দামটা চলছে আমরা দেখছিলাম এখানে। কত? ষাট ভাঙবে? ষাট ভাঙবে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, চমৎকার একটি বাচ্চা, একেবারে হাই পার্সেন্টের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত ভাই দাম?
এটার দাম চাচ্ছি ছিয়াত্তর,
ছিয়াত্তর। বেচা কিনা কোন ভাই?
বাহাত্তর হলে দেবো।
বাহাত্তর। আর কেউ যদি নেয় আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, zero one seven six three one seven two five four five.
বলেন তো। হ্যাঁ, তো বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই এটা?
ছয় সাত মাস।
হুম, ছয় সাত মাস। প্রচুর চাহিদা সম্পন্ন ষাট। এটা কত ভাই? এটা
দাম চা পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া। বেচা কিনা কত ভাই? বেচা কিনা লাস্ট, একেবারে লাস্ট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে?
ষাট ভাঙা।
ষাট ভাঙতে বলে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ দেখছিলাম আমরা এখানে শাহীওয়ালের বাচ্চা।
চলো তো মোটামুটি দেখতেছি গরু খালি।
আহ শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। কত মাজান?
আসেন এদিকে দেখা আসেন।
কত কত? বাষট্টি। বেচা কিনা কও? আ পঞ্চাশ ভাঙ্গে কত?
না না, এইটা যে হাটের সাথে একটা বিল্ডিং কলেজ আছে, কলেজের নিচে যে রাস্তা গরু বিক্রি করছে রাস্তাটা,
কত হলে হবে? কত টাকা কত হলে হবে লাস্ট?
বাহান্ন তেপ্পান্ন দাম করে।
বাহান্ন তিপ্পান্ন কয়।
সারা কথা পঞ্চাশ মিস্ত্রিরা ভাঙে।
আমি তো বলছি পঞ্চাশ ভাঙ্গে।
এই দুই তিন হাজার কম নিলে আমার চলবে, তিন হাজার কম নিলে আমরা নিতে পারবো।
আচ্ছা, শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম আমরা চমৎকার একটি বাচ্চা শাহীওয়ালের মধ্যে। দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। আর কত চাইছেন ভাই?
তাওয়া ভাই বাষট্টি, বেচা কিনা পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়।
বেচা কিনা কোন? আ পঞ্চাশ কয়।
হ্যাঁ,
টার্গেট কত?
টার্গেট এক দুই হাজার হলে দেবো।
এক দুই হাজার হলে দিবেন। আজকে একটাই?
এক লাখ গরু নিবো, আরো নেবো।
একটাই। আরো কিনবেন? আচ্ছা, আরো কিনবে। দর্শক শুনছিলেন, আরো কিনবে। আরে এটা বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
চার পাঁচ মাস ভাই, চার পাঁচ মাস।
হ্যাঁ, চার পাঁচ মাস বয়স হবে। দর্শক শুনছিলেন, চার পাঁচ মাস বয়স হবে। চমৎকার একটি বাচ্চা শাহীওয়ালের মধ্যে দেখছিলাম আমরা এখানে। আচ্ছা, এটা যদি কেউ নেই আপনার সাথে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ অবশ্যই, zero one double seven double four zero eight two nine seven এই নাম্বার যোগাযোগ করলে সবসময়।
আচ্ছা বলেন তো নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ এ নাম্বার যোগাযোগ করলে হবে। কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে। কত করছেন? ষাট? ষাট হাজার। আমরা দেখছিলাম এখানে। কত? পঁচাশি। বেচা কিনা কও, বেচা কিনা?
বিরাশি দাম ভাই, বিরাশি।
আ বিরাশি। কত বলে কাস্টমার? কত বলে ভাই?
আশি একটু ভাঙতে পারো।
আশি একটু ভাঙতে বলে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম ভাই, কত দাম? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাই উনি। বেচা কিনা কত ভাই, বেচা কিনা লাস্ট?
বেচা কিনা লাস্ট পঞ্চাশ পাঁচপান্ন উপর।
হ্যাঁ, পঞ্চাশ পাঁচপান্ন। শাহিওয়ালার মধ্যে ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম আজকে আমদানি একেবারে ভরপুর শাহিওয়ালের মধ্যে, একেবারে কোয়ালিটি ফুল। কি দাম দিচ্ছেন আপনার? কত চাইছেন ভাই? পঁয়ষট্টি। বেচা কিনা?
বেচা কিনা লাস্টে তেষট্টি বলছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট?
বাষট্টি হলে বেচতাম।
বাষট্টি। চমৎকার একটি বাচ্চা দেখছিলাম আমরা এখানে, সুন্দর কোয়ালিটি। চাচা কত বা চাচা দাম?
হ্যাঁ,
কত দাম বা চাচা?
দাম বাহাত্তর।
বেচা কিনা কও?
বেচা কিনা চুয়াত্তর ভাঙ্গি,
চুয়াত্তর ভাঙ্গি। কাস্টমার কত কয়?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাঙ্গি।